হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমরা অনেকদিন ধরে কমেন্ট করে যাচ্ছিলে সিজন 8 এর কালেকশন রিভিউ করার জন্য। তোমাদের কমেন্টের জন্য আজকের কালেকশনটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 100K subscriber পূর্ণ হলে তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে ফ্রিতে অংশগ্রহণ করতে পারবে এবং উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। সাথে ওই একই দিনে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। তো গাইস, আজকে কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 78 লেভেল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে একটি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন 8, 9 সহ অসংখ্য পুরানো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে ফিমেল কালেকশন অ্যাভেলেবেল অ্যান্ড অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 78 অ্যান্ড লাইক হচ্ছে 23,000। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 8-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। সিজন 9-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। তো গ্যাস, এখানে সর্বমোট 400-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল, সাথে কিন্তু ফিমেল কালেকশনও থাকবে, যদিও ফিমেল কালেকশনটা দেখানো হয়নি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। তো গ্যাস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার, লাস্টে 83 আমার নাম্বার। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব।
একটি ম্যাক্স ইমোট সহ rose emote, heart broken emote, push up emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 57টির মতো ইমোট কালেকশন থাকবে এবং একটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। সাথে কিন্তু সারবোট, লুট বক্স, তারপর যে গাড়ির কালেকশন সবগুলো কিন্তু ভালো থাকবে। অ্যান্ড অসংখ্য পুরনো ব্যানার কিন্তু আমরা পেয়ে যাব এবং অ্যাভাটার পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। এখানে কিন্তু স্কার এবং একের ইভো নেই, তবে লেজেন্ডারি কিন্তু স্কিন আমরা পেয়ে যাচ্ছি, যেমন কুপিট স্কারটি আমরা পেয়ে যাচ্ছি। আর গ্রোজার হচ্ছে 60টি স্কিন থাকবে। ফামাস ইভোটি 2 লেভেল করা থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 11টি স্কিন। এক্সএমের 3 লেভেলের ইভো থাকবে, সর্বমোট 60টি স্কিন। N94 10টি স্কিন। এখানে কিন্তু অগের 5টি স্কিন থাকবে, প্যারাফল 60টি স্কিন, কিংফিশার 5টি স্কিন, স্কেচ 5টি স্কিন, ড্রাগনাপ 5টি স্কিন, উডপেকার 4টি স্কিন এবং এসিটির 4টি স্কিন থাকবে। এখানে কিন্তু ইএমপির 4 লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। MP40 কিন্তু ম্যাক্স থাকবে এবং সাথে আরও অসংখ্য স্কিন আমরা পেয়ে যাচ্ছি। ভেক্টর 3টি স্কিন, ম্যাক 10 2টি স্কিন, বিজন 3টি স্কিন এবং M10 পুরানো যে ইভোটি সেটি কিন্তু 6 লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য এবং সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 11টি স্কিন। এসপাস 12টি স্কিন, 2 শটার ট্রপিক্যাল প্যারট থাকবে, ম্যাক্স 7 6টি স্কিন। তো গাইজ এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো কালেকশন যেখানে সিজন 8, 9 সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল আমরা পেয়ে যাচ্ছি এবং লেভেলটাও কিন্তু হাই, 78 লেভেল। তো সব মিলে কিন্তু একটু পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। এখানে দুটি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে 43টি, সাথে ওয়াল স্কিন থাকবে 22টি। তো গ্যাস কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর কালেকশনটি ভালো লাগলে লাইক করবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।